Hello viewers, this is Suman Datta. তো আজকে দেখো আমি বাংলা থেকে ভারতীয় আর্য ভাষার যুগ সম্পর্কে একটা ছোট্ট পার্ট নিয়ে আসলাম। ছোট্ট একটা ভিডিও, তোমরা ভালো করে দেখে নেবে, ঠিক আছে? তো দেখো, ভারতীয় আর্য ভাষার এই সাড়ে তিন হাজার বছরের সুদীর্ঘ ইতিহাসকে তিনটি প্রধান যুগে ভাগ করে যায়। মানে দেখো, এই যে ভারতীয় আর্য ভাষা সময়সীমা কত দেখো, সাড়ে তিন হাজার বছরের সুদীর্ঘ ইতিহাস, মানে কত বছর আগের? সাড়ে তিন হাজার বছর আগের। এখানে কিন্তু একটা এমসিকিউ হয়ে যায়, ঠিক আছে? তো মানে প্রশ্ন করতে পারে যে ভারতের যে আর্য আর্য ভাষা যে আছে, এই যে তিনটা যুগে বা ইতিহাসকে তিনটা প্রধান যুগে ভাগ করেছে, এটা পার্ট কত দিনের? তিন হাজার বছরের পুরান, ঠিক আছে? প্রাচীন ভারতীয় আর্য প্রথমটা, একে ইংরেজিতে কি বলে? ওল্ড ইন্ডো আরিয়ান, যাকে ও I A, এই ফুল ফর্মও দিতে পারে কিন্তু, ঠিক আছে? সময় কত? দেড় হাজার থেকে ছয়শো খ্রিস্টপূর্ব পর্যন্ত। ওই সময় ভাষা কী ব্যবহার হতো? বৈদিক বা বৈদিক সংস্কৃত ভাষা। ওই সময় মানে মেন পার্ট কী ছিল, মানে নির্দেশন কী ছিল? বেদ, মূলত ঋগ্বেদের সংহিতা মন্ত্র অংশ, ঠিক আছে? নেক্সট কি আসলো? মধ্য ভারতীয়। মধ্য ভারতীয়কে ইংরেজিতে কী বলে? Middle Indo Aryan, M I A, okay? তো এই সময় সময় কী ছিল? ছয়শো খ্রিস্টপূর্ব থেকে নয়শো খ্রিস্ট পর্যন্ত, ঠিক আছে, খ্রিস্টাব্দ। ভাষা কী ছিল? প্রাকৃত ও পালি ভাষা। আগে কী ছিল? বৈদিক ও বৈদিক সংস্কৃতি। এখন কী ছিল? এখন ছিল প্রাকৃত ও পালি ভাষা। এখানে সময় নির্দেশন কী ছিল? এই যে সময় মধ্য ভারতের মধ্যে নির্দেশন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট প্রশ্নটা দেখো, অশোকের শিলালিপি, জৈন ও বৌদ্ধ ধর্মগ্রন্থ, কালিদাসের কাব্য নাটক। যদি প্রশ্ন এখান থেকে করে যে অশোকের শিলালিপি কোন সময়ের ছিল, মধ্য ভারতীয় আর্য ভাষা নাকি এখানে প্রাচীন ভারতীয় আর্য ভাষা নাকি নব্য ভারতীয় আর্য ভাষার মধ্যে আন্ডারে পড়ে, প্রশ্ন করতেই পারে, ঠিক আছে? কোন যুগের, তখন আমরা যদি পড়ে থাকি তাহলেই বলতে পারবো। ভারতীয় আর্য ভাষা মানে নব্য ভারতীয় আর্য ভাষা, New Indo Aryan, N I A, অবশ্যই ফুল ফর্ম শিখে রাখবে। সময় নয়শো খ্রিস্টাব্দ থেকে বর্তমান সময়কাল পর্যন্ত। ভাষা তখন কী ছিল? তখন ছিল প্রাকৃত আর পালি ভাষা না? এখন দেখো বাংলা, হিন্দি, মারাঠি, পাঞ্জাবি, তারা অনেক রকম, তামিল, অনেক রকম ভাষা এখানে আছে। সেগুলো কোথায়? নব্য ভারতীয় আর্য ভাষা। এখানে নির্দেশন কি? আধুনিক ভারতীয় আর্যদের মুখের ভাষা ও সাহিত্য। এখানে নির্দেশন কি? মুখের ভাষা ও সাহিত্য, ঠিক আছে? দেখো এই যে পার্টটা আছে বাংলা সাহিত্যের বা বাংলা আর্য ভাষার যুগ, এই যুগটা কিন্তু পার্টটা খুবই অল্প, এখান থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন হতে, হতে পারে। তো এই যে ছোট্ট একটা ভিডিও আমি আজকে তোমাদের জন্য তৈরি করেছি, অবশ্যই তোমরা এটা ভালো করে শিখে রাখবে, ঠিক আছে? ওকে, তো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিও প্রথম থেকে দেখার জন্য লাস্ট অবধি তোমাদের অসংখ্য ধন্যবাদ।